সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি অরিজিনাল চিতল মাছের পোনা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চিতল মাছগুলো কত ভালো এবং সুন্দর। এরকম যারা ফোটা ফোটা দাগ রয়েছে চিতলের শরীরে, এরকম ভালো মানের চিতল যারা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো যে সব চিতল মাছের শরীরে দাগ রয়েছে এগুলো অরিজিনাল চিতল, কালো যে ফোটা ফোটা দাগ রয়েছে এগুলো অরিজিনাল চিতল। তো চাষি ভাই, আপনারা যেইখান থেকে চিতল মাছ ক্রয় করেন না কেন দাগ দেখে তারপরে চিতল মাছ ক্রয় করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে চিতল মাছ বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন চিতল মাছের পোনা। তো চাষি ভাইরা, আমাদের চিতল মাছগুলো মাত্র ছয় মাস চাষে ছয় থেকে সাত কেজি ওজন আসে। তাই আর দেরি না করে আমাদের এখান থেকে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে চিতল মাছের পোনা ক্রয় করুন। পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ জেনে নিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।